محمد لله شنقلتهم ذات الأحكام حديثي أر... سيام الدهير ششتو كلاش حديث نمبر 166 عن أبي هرارة الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال من نسي وهو صائم فأكل أو شرب يتم صومه فإنما أدعمه الله وسقاه

সে যেন তার শিয়াম পূর্ণ করে কারণ আল্লাহ রবুল আলমী তাকে পান করিয়েছে তাকে খাইয়েছে এবং পান করিয়েছে তো এই হাদিস থেকে আমরা যে মশালা সেটা মূল মশালা হচ্ছে যে মানুষ যদি ভুলে যায় রোজা অবস্থায় শিয়ামরত অবস্থায় যদি ভুলে যায় ভুলে গিয়ে সে খেয়ে নেয় এমনকি পেট পূর্ণ করে খেয়ে নেয় পান করে করে নেয় সে বাকি বাকি সময়টা শ্যাম পূর্ণ করবে রোজা ভেঙে ফেলবে না তার শ্যাম ভাঙবে না এই হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে যে এটা ওই ওই শ্যামটা তার পেয়ে গেল সে ভুলে গিয়ে পানাহার করার ফলেও তার রোজা না ভেঙে সে ওই পূর্ণ ওই শ্যাম পেয়ে গেল রোজা ভাঙবে না শরীয়তের শ্যামই তার গণ্য হবে সে তার ওই শ্যামের হলো সে তার শ্যাম শুদ্ধ হবে ওই অবস্থায় কন্টিনিউ করলে দ্বিতীয় বিষয় যেটা বুঝলাম সেটা হচ্ছে কি যে এই খাদ্য পানীয়টা পানাহারটা আল্লাহর দিকে সম্বন্ধ করা হয়েছে যে আল্লাহ তাকে পানাহার করিয়েছেন এটা নিজের দিকে করানো হয় নাই কারণ সে নিজের মন থেকে এটা করে নাই ইচ্ছা করে করে তাহলে ভুলে গিয়ে এই কর্মটা তার অন্তরের আমল নয় বরং বরং ভুলে গিয়ে সংঘটিত হয়ে গেছে তো আল্লাহ রবুল আলমের পক্ষ থেকে তার এটা বলা যায় প্রশস্ততা বা এটা আল্লাহ তার প্রতি দয়া করে এই কাজটা হারিয়ে দিয়েছেন তো এটা অন্য অন্য হাদিসের একটা ব্যাপক অর্থে যেটা আমরা বুঝতে পারি যে রফিয়াল উন্মাতিল খাতা অন্নিসিয়ান যে আমার উন্মতের থেকে যে ক্রমে এবং না জেনে এবং ভুল ক্রমে করাটা মাফ করে দেওয়া হয়েছে এবং এই হাদিস বা এই কর্মটা আল্লাহরবুল্লাহ আলামিনের সেই কোরআনের সুরা বাকারা দুইশো পঁচিশ নম্বর আয়াতেরও সারা সাপোর্ট হয় ওলাকি ওয়াকেদ হুকুম বেমা আকাসাবাদ কুলো হুকুম আল্লাহরব্লাহ আলামীর কোন বিষয়গুলা ধরবেন যেগুলা অন্তর থেকে হয় অন্তরের কামাই সেগুলাতে ধরবে আর এটা ভুলে গিয়ে না যেতে করলে সেটা ধরবেন না এটা এটাই বোঝা যাচ্ছে তাহলে এখানে তাহলে জামুর ওলামাই রামের মত হচ্ছে যে এমত অবস্থায় অর্থাৎ সিয়াম অবস্থায় কেউ যদি খেয়ে নেয় পান পান করে নেয় তার সিয়াম শুদ্ধ হবে তো এর দলিল আরো আমরা যুক্ত করতে পারি যে যেমন যেমন এই এখানে যে হে আল্লাহ আমাদের ওই কর্মের কারণে আমাদেরকে পাকড়াও করো না যেটা আমাদের ভুলে ইয়া ভুলে করি বা না জেনে করি হ্যাঁ এই জন্যে তুমি আমাদেরকে পাকড়াও করো না তেমনই ভাবে এই অধ্যায়ের ও দলিল এই বিষয় হম মান রমাদানা না সিয়ান দাদা হি ওলা কাফ ফারাতা ও আলা কাফ তো যেমন অধ্যায়ের হাদিস তার সাথে সাথে আমরা এই হাদিসও জানিলাম যে কি যে ব্যক্তি রমজানে খেয়ে নিল ভুলে খেয়ে নিল তো তার জন্যে কাজাও নাই কা নাই তার জন্যে কাজাও নাই কাফ ফারা নাই হাজারে হাদিসটিকে সহী বলেছেন সবার দর্শকর সোতা সোতা মণ্ডলী আর এখানে আরেকটা বিষয় যেখানে খাদ্য পানীয় পানাহারের বিষয়টা হাদিসে স্পষ্ট উল্লেখ আছে যে ভুলে গিয়ে পানাহার করে নিল ও তা সে পূর্ণ করবে সেটার জন্য কাফারা নাই এবং কাজাও নাই তো এটা কি শুধু পানাহারের ক্ষেত্রে না অন্য অন্য ভঙ্গের যা আরো কারণ আছে সেক্ষেত্রেও এটা প্রযোজ্য তো আসলে আম এটা এটা উদাহরণ রাসুল্লাহ সাল্লাম বলেছেন যে পানাহার করে নিল কিন্তু এটা হুকুম এটা অন্য অন্য সিয়াম ভঙ্গের কারণও অন্তর্ভুক্ত হবে যেমন অন্য অন্যতম সিয়াম ভঙ্গের কারণ হচ্ছে যে রমজানের দিনের বেলা স্ত্রী সহবাস করা এটা হারাম এর জন্য কাপড়া আছে কঠিন কাপড়া কেউ যদি ভুলবশত স্ত্রীর সহবাস করে নেয় উভারই স্মরণ নেই এমন তো অবস্থায়ও এই হুকুমের অন্তর্ভুক্ত আসবে তার সিয়াম ভঙ্গ হবে না সে সিয়ামটা পূর্ণ করবে এটা যেমন ওলামায়ে কেরাম এর মত সমনদর্শ দলিল বলা হলো এগুলাই তার দলিল এছাড়াও সালাফ সালেহিন আমলটা এরকম ছিল ধরনের যেমন ইমাম আব্দুর রাজ্জাক যিনি মুহাদ্দিস আব্দুর রাজ্জাক তাঁর মুসান্নাফ হাদিস গ্রন্থ আছে তিনি মুজাহিদ থেকে বর্ণনা করছেন লাও অতে রাজুলুন ইমরাতাকু নাসিয়ান ফিরামাদান। যে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে সহবাস করে ফেলে তো শ্যাম অবস্থায় ভুল ক্রমে অথচ রমাদান তাহলে এর জন্য কোনো কিছুই বর্তাবে না এর জন্য কোনো কিছুই বর্তাবে না যেমন আফতরাজ যাক তার মুসান্নাফে তার হাদিস গ্রন্থে সাত হাজার তিনশো পঁচাত্তর নাম রাখা এটি উল্লেখ করেছে যেমন ইমাম সাউরি রাহেমা আউল্লাহ থেকে উল্লেখ আছে যে ব্যক্তির ব্যাপারে যে তিনি হাসান থেকে বর্ণনা করছেন যে পাল ওয়া বেমান জেলাতেমান আকাল ও শারি বা নাসিয়ান সে ওই যে ভুলক্রমে বা না জেনে প্রাণাহার করে নিলেও এর স্থানে হ্যাঁ এসে যাবে এর স্থানে এসে যাবে এটিও ইমাম ইবনা হাজার আসকালানি রাহেমাউল্লা তার ফাতুল বাড়িতে উল্লেখ করেছেন সমাজের দর্শক অসুতা মূল্য তাহলে বোঝা গেল যে ভুল ক্রমে পানাহার সহ যে কোনো সিয়াম ভঙ্গের কারণে পতিত হলে তার সিয়াম ভঙ্গ হবে না এই জন্য কাজা কাফারা নেই পূর্ণ করবে সিয়াম সে সিয়াম পেয়ে গেল ও এ ছিল আজকে এর হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা الله اعلم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك